أعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهده الله فلا مضل له ومن يضلله فلا هادي له. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، ونشهد أن سيدنا وسندنا ونورنا ونور عيننا وأعلانا وأولانا ومولانا محمد صلى الله تعالى عليه وسلم عبده ورسوله. يا أيها النبي إنا أرسلناك شاهدا ومبشرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا. فقد قال الله تعالى في كلامه المجيد وفي الفرقانه الحميد: أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم.
ওমা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। صدق الله العظيم وصدق رسوله النبي الأمين المكين الكريم ونحن على ذلك من الشاهدين والشاكرين أن الحمد لله رب العالمين. حدثنا آدم بن أبي إياس قال حدثنا شعيبة عن عبد الله بن أبي صفت وإسماعيل بن أبي خالد عن شعيب عن عبد الله بن عمر رضي الله تعالى عنهما أن النبي صلى الله عليه وسلم قال المسلم من سلم المسلمون من لسانه ويهديه، والمهاجر من هجر ما نهى الله عنه. قال أبو عبد الله وقال أبو معاوية حدثنا داود عن عمر قال سمعت عبد الله أن النبي صلى الله عليه وسلم قال عبد الله عبد الأعلى عن داود عن عامر عن عبد الله أن النبي صلى الله عليه وسلم. رواه البخاري كتاب الإيمان হাদিস নাম্বার 10। জোরে বলুন মারহাবা। وقال الله تعالى في شان حبيبه إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على وعلى آل سيدنا ما আমার নবী নূরের ছবি, দয়ার নবী নূরের ছবি, খোদার গড়া নমুনা, তুলনা তার দূরে কথা সায়া মেলে না। আল্লাহুম্মা ওয়া আলা আলি সাইয়্যিদিনা মা। খুব মোহাব্বত ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূল। অন্ধকার কবরে যখন দিবে আমারে, রাখিবেন নবীজি দয়ার নজরে। অন্ধকার কবরে যখন দিবে আমারে, রাখিবেন নবীজি দয়ার নজরে। চুমিব আপনার কদম ধরিয়া ইয়া রাসূলুল্লাহ, ইয়া রাসূলুল্লাহ। পিতা মাতা যাহাদের অন্ধকার কবরে, তরায় নবীজি কবরে হাসরে, তরায় মিজানে, তরায় সিরাতে ইয়া রাসূলুল্লাহ, ইয়া রাসূলুল্লাহ। আলহামদুলিল্লাহ। যাবতীয় গুণগান গুণকীর্তন রব্বুল আলামিনের, যিনি অব্যয় অক্ষয় নিরাকার নিরঞ্জন, আমাদিগকে বালিপাড়া রাজমিস্ত্রি তথা গ্রামবাসী বিন্দুর অক্লান্ত পরিশ্রমে মেহনতে পবিত্র মিলাদুন্নবী জলসা ও বিরাট ধর্মীয় জলসা সম্মানিত সভাপতি সাহেব, আমন্ত্রিত ওলামায়ে কেরাম, বিশেষ করে আমার আগে জনাব মাওলানা মোহাম্মদ মেহবুব আলম ভাই তিনি কিছু বক্তব্য রাখলেন। তার আগেও আপনাদের স্থানীয় ওলামায়ে কেরামগণ বক্তব্য রেখেছেন। আমি খাকসার গুনাহগার সবার শেষে আপনাদের সম্মুখে উপস্থিত হয়েছি। আমার হৃদয় নিংড়ানো ভালোবাসা, অভিনন্দন ও সালাম জানাই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম ওয়া
আমরা পবিত্র এ জালসাতে হাজিরি দিতে পেরেছি বলে খুশি না বেজার? আওয়াজে মনে হয় দুঃখ আছে, মিষ্টি মিষ্টি মহাব্বতে বলুন আলহামদুলিল্লাহ,
আলহামদুলিল্লাহ,
আরো জোরে আলহামদুলিল্লাহ, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার। তারিফ করলাম কার? তিনি আমাদের রব, তিনি আমাদের স্রষ্টা, তিনি এমন রব যাকে দেখা যায় না, ছোঁয়া যায় না। বুনিয়াল ইসলামু আলা খামসিন শাহাদাতি আল্লা ইলাহা ইল্লাল্লাহ, রাওয়াহুল বুখারী কিতাবুল ঈমান। ইসলামের বুনিয়াদ পাঁচটি স্তম্ভের উপরে। প্রথমেই হলো সাক্ষী দেওয়া আল্লাহ ছাড়া কোনো মাবুদ নাই। এ হাদিস প্রমাণ করে, তাহলে বুঝি আমরা আগে অন্য কিছু পূজা করতাম। কারণ আল্লাহকে আল্লাহ বলবো, রহমান বলবো, দয়ালু বলবো, মেহেরবান বলবো। বলছে আগে আল্লাহ বলো না, আগে বলো নেই কোনো মাবুদ, যার আরবিটা এইরূপ, লা ইলাহা, নেই কোনো মাবুদ। পরবর্তী শব্দ হলো ইল্লাল্লাহ, আল্লাহ ছাড়া, আল্লাহ ব্যতীত নেই কোনো মাবুদ। এটাই সংবাদ। আর সাংবাদিক হলেন আমাদের নবী। নবী পাকের প্রতি যদি আগে আপনার বিশ্বাস না হয়, আল্লাহ এক বলে বিশ্বাস করা যাবে না। কারণ আল্লাহকে আপনি দেখেননি, তার কথা শোনেননি, আপনাকে স্বপ্ন এসে বলে যায়নি। আপনারা কেউ আল্লাহ দেখেছেন? তাহলে আল্লাহ যে এক, এটা কার কাছে পেয়েছেন? রসুলে পাকের কাছে, নাকি বলেন? রসুলে পাকের কথা মোতাবিক যারা আল্লাহ পেয়েছেন তারা এক পেয়েছেন। আর যারা রসুলে পাককে মানতে পারেননি, আগে আব্দুল্লাহর বেটা বলে স্বীকার করে, আমেনার বেটা বলে স্বীকার করে, আব্দুল মুতাল্লিবের পোতা বলে স্বীকার করে, কিন্তু আল্লাহর নবী বলে বিশ্বাস অন্তরে আনতে পারিনি, তাদের রব হলো 360টি। উপমা যেমন আবু জাহেল, তার রব 360, উতবা, উতাইবা, আবু সুফিয়ান, আবু লাহাব, এদের রব হলো 360। কারণ তারা নিজ ইচ্ছায় রব মেনেছে, আর আমরা রসুলে পাকের কথাতে স্রষ্টা মেনেছি, এই জন্য আমাদের স্রষ্টা এক।
আমাদের স্রষ্টা কয়জন? এক আল্লাহকে পাওয়ার জন্য বিশ্বাস করতে হবে নবীকে। আজ আমিনুদ্দিন আপনাদের এই বালিপাড়ায় আসবে, বিশ্বাস করতে হচ্ছে কাকে? যে দাওয়াত দিয়েছে। কি নাম তার? ভালো নাম মিজানুর না, ওর ভালো নাম লেখা আছে ডায়েরিতে, মামুন হাসান। তাহলে বোঝা যায় আমিনুদ্দিন আসবে বিশ্বাস করতে গেলে সংবাদ আগে, আর সাংবাদিক বলছে আপনাকে বিশ্বাস আসতেও পারে, হতেই পারে না। বড় হ্যান্ডবিলে দেখছে আমার নাম পাচ্ছে না, ছোটতে পাচ্ছে, হতেই পারে না, চলো গিয়ে দেখে আসি। তাহলে আমি আসবো এটা বিশ্বাস করতে গেলে আগে আপনাদের বিপ্লব মামুন হাসান, তাকে বিশ্বাস করতে হচ্ছে। ঠিক রবকে আমরা কেউ দেখিনি, রবকে বিশ্বাস করতে গেলে আগে নবীকে বিশ্বাস করতে হচ্ছে। যখন নবীকে বিশ্বাস হবে তখন এক আল্লাহ পাওয়া যাবে। আর নবীকেই যদি আল্লাহর নবী বলে বিশ্বাস না করা যায়, এক আল্লাহ পাওয়া যাবে না, 360টি মাবুদের পূজা করতে হবে। তাই আমরা আগেই বলেছি লা ইলাহা, নেই কোনো মাবুদ। নবী শিক্ষা দিয়েছেন, বলো নেই কোনো মাবুদ। আপনি যে আল্লাহর কথা বলছেন তাকে দেখা যাবে না, তাহলে কিভাবে বিশ্বাস করব? আমাকে বিশ্বাস করলে বিশ্বাস করতে হবে, কারণ আমি তার নবী। সকলে একটাই কথা বললেন, আমরা জাহান্নাম দেখিনি, জান্নাত দেখিনি, পুলসিরাত দেখিনি, মিজান দেখিনি, আপনাকে দেখেছি বিশ্বাস করেছি। আল্লাহ দেখার প্রয়োজন নাই, আপনাকে দেখেছি বিশ্বাস করে নিয়েছি। পুলসিরাত দেখার দরকার নাই, আপনাকে দেখেছি বিশ্বাস করেছি। নবীকে বিশ্বাস করলে জাহান্নাম বিশ্বাস হয়, নবীকে বিশ্বাস করলে জান্নাত বিশ্বাস হয়, নবীকে বিশ্বাস করলে পুলসিরাত বিশ্বাস হয়, নবীকে বিশ্বাস করলে পুনরায় উত্থান, আবার মরার পরে উত্থাপন হব, জীবিত হব, হিসাব নিকাশ হবে, বিশ্বাস হয়। আর নবীকেই যদি নবী বলে না মানা হয় তাহলে আর কিছু বিশ্বাস করা, বোঝা যাচ্ছে কথা? সেই রব্বে কারীমের প্রশংসা করেছি যিনি আমাদেরকে ভালোবেসে আজকের মেহফিলে আনিয়েছেন। চিৎকার মেরে আর একবার বলি আলহামদুলিল্লাহ। পরে পরে নবী কোন মাকা রহমাতাল লিল আলামিন রাহাতিল আশিকিন আনিসুল গরিবিন, যে নবীকে আল্লাহ ভালোবাসেন, আল্লাহ নামাজ পড়েন না, রোজা রাখেন না, যাকাত দেন না, তবে বাবাজি আমার আল্লাহ পাক রব্বুল ইজ্জাত আমাদের নবীর প্রতি দরুদ পড়ে।
দরুদ ইবাদত নয়, দরুদ হলো মোহাব্বত। যার থাকবে মোহাব্বত সে বেশি দরুদ পড়বে। কথা বুঝতে পারেননি? আল্লাহ ইবাদত করেন না, তিনি ইবাদত থেকে পাক। নবীকে মোহাব্বত করেন, তাই মোহাব্বত করে দরুদই পড়েন। জোরে বলি। জন্ম আমার নবীর যুগে হলে কেমন হতো, জন্ম আমার নবীর যুগে হলে, আপনারা বলতে পারবেন না হলে কেমন হতো? এ কথাটা জোরে বলা যাবে না একসঙ্গে? জন্ম আমার নবীর যুগে হলে কেমন, আরো জোরে, জন্ম আমার নবীর যুগে হলে কেমন হতো, দুনয়নে রসুল পাক দেখিলে কেমন হতো, জন্ম আমার নবীর যুগে হলে। খুব মহাব্বতে বলতে হবে, আল্লাহ পাক কবুল করবেন, হয়তো আপনি আমিও মদিনার মেহমান হতে পারি ইনশাআল্লাহ। আল্লাহ কবুল করুক, জোরে বলুন আমিন। আসতো ভেসে হযরতে বেলালের মধুর আযান, আসতো ভেসে হযরতে বেলালের মধুর আযান, যে আযানে ছিল এমন প্রেম মুগ্ধ রহমান, দয়ার নবীর পিছে নামাজ পড়িলে কেমন হতো, জন্ম আমার নবীর যুগে হলে, আরো জোরে, জন্ম আমার নবীর যুগে হলে কেমন, কেন দু নয়নে রসুল পাক দেখিলে কেমন হতো, জন্ম আমার নবীর যুগে হলে।
দিনী কত আলোচনায় থাকতাম আমরা অধম, সামনে রসুল পাক হতেন পাশে সাহাবাগণ। সুবহানাল্লাহ। নারী তাকবীর, নারী তাকবীর, নারী রিসালাত, নারী রিসালাত, নারে হায়দারি। দিনী কত আলোচনায় থাকতাম আমি অধম, সামনে রসুল পাক হতেন পাশে সাহাবাগণ। আবু বকর, ওমর, উসমান, আলীর সঙ্গী কেমন হতো জন্ম আমার নবীর যুগে হলে। সবাই বলছেন না, জন্ম আমার নবীর যুগে হলে। কেন? দুই নয়নে রসুল পাক দেখিলে কেমন হতো জন্ম আমার নবীর যুগে। ও কেমন ছিল দৃশ্য মদিনার, দেখছেন সব সাহাবী, খেলছে নাতি হাসান হুসাইন পাশে দয়াল নবী। সুবহানাল্লাহ। কেমন ছিল দৃশ্য মদিনার, দেখছেন সব সাহাবী, খেলছে নাতি হাসান হুসাইন পাশে দয়াল নবী। নবীর কাঁধে খেলছে হাসান, দেখিলে কেমন হতো। নবী ডাকছেন নাতি হুসাইন, শুনিলে কেমন হতো। দয়ার জন্ম আমার নবীর যুগে হলে। আল্লাহ কবুল করুক, জোরে বলি আমিন।